বাইরামান মালিক ইবনে দিনার জবরদস্ত একজন बुजुर्ग সফর এর আনা হে গলেন নদী পার হবেন পার হওয়ার জন্য নদী পারার জন্য কিছু নাই হঠাৎ করে তাকায়া দেখেন একটা নৌকা নদীর কিনারা এসে দাঁড়ায় গেল তাযকিরাতউল আওলিয়া কিতাবের মধ্যে আল্লামা ফরিদ উদ্দিন আতর الرحমাতুল্লাহ আলাইহি লিখেন माले नदी किनाराए नौका देखिए नौकर ऊपर उठलेनारो किसो जत्री उठलो নৌকা নদীর মাঝে যাওয়ার পর ডাক দিয়ে কয় তাড়াতাড়ি আমার নৌকার কেরায়া দাও ভাড়া টাকা দিয়ে দাও সবাই টাকা দেয় মালিকের কাছে বিন্দু থেকে বিন্দু টাকা নাই অর্থ নাই এবার বলে ও মাঝি ভাই তুমি দর্জনারে নেও এর সাথে আমারে নিয়ে যাও তোমার নৌকার ক্ষতি হবে না আমার কাছে টাকা নাই আমারে মাফের দৃষ্টি দিয়া তাকায়া দেখো চোরে শোনে না ধর্মের বয়ান নৌকার মাঝির মাথা গরম হয়ে গেল এমন গালা গালি শুরু করলো মালে কোনো গালির জবাব দেয় না মদিনার নবীর শূন্য গালির জবাব না দেওয়া কার সুন্ন গালি না দেওয়াটা নবীন ইহুদি নবিরে গালি দেয় আবু বাকর বসে আছেন আমার নবী জবাব দেন না মুস্কি মুস্কি আবু গরম হয়ে গেল নবী জবাব দেন না কেন আবু বাকর কে নবী চুপ করায় দিলেন কত আর চুপ থাকা যায় মাথা গরম হয়ে গেল ইহুদি আমার নবিরে গালি দিবার কত সহ্য করা যায় এইবার আবু বাকর দাঁড়াইয়া এহুদির গালাগালির জবাব দেওয়া শুরু করলেন আমার নবীর চেহারা মোবারকটা বলিন হয়ে গেল আবু বাকার বলেন পায়গম্বর এতক্ষণ চেহারা ছিল হাসি মুখ এখন বিবর্ণ হলো কেন আল্লাহর নবী বলেন ও আবু বাকার আমি যখন চুপ করে বসে আছি এক তরফা এহুদি আমাকে যখন গালি দিচ্ছিল আমার আল্লাহ ফিরিস্তা পাঠায় ওর গালির জবাব দিতেছিলেন তুমি যখন জবাব দেওয়ার জিম্মা হাতে নিছো আল্লাহর রহমতের ফেরেস্তা চলে গেছে মনটা বেজা नौकर no मजी কত সহ্য করা যায় সীমা পেরিয়ে গেল মালিক সহ্য করতে না পেরে চাইছিল মাওলার কাছে কিছু বলবে না চুপচাপ থাকবে চলে যাবে এমন গালি শুরু করলো মালিক আর ধৈর্যের বাদ বেঁধে রাখতে পারলেন না সাথে সাথে কলবের সম্পর্কের তারটা খোদার সাথে লাগায় দিলে ও দয়ার মালিক আমি তোমার গোলাম মালিকের ইজ্জত যেন নষ্ট না হয় আমি তোমার গোলামি করি তোমার মহাব্বতের বান্ধব আমার রক্ষা করে নৌকার মাঝির জবানে তালা লাগায় দাও আল্লাহ কায়রে নদীর মাছ জলদি করে যা স্বর্ণের টাকা নিয়া আমার মালিকের সামনে হাজির হয়ে যা একটা মাস একটা টাকা নিয়ে আসবে হয়ে গেল কিন্তু না হাজার হাজার মাস প্রতিযোগিতা লাগলো কার আগে কে নৌকার কাছে যাবে আর আল্লাহ মালিকের হাতটার সোয়া তার গায়ে লাগবে বরকট পাবে এমন দৌড় শুরু হয়ে গেল নৌকার চারি পার্শ্বে মাস টাকা নিয়ে ঘুরতেছে দিনার নিয়ে ঘুরতেছে নৌকার মাঝিরে মালিক কয় কত টাকা লাগবে রে দুনিয়া লোভে বাটপার কত টাকা লাগবে ল এবার মালিকের টাকা দেখার অবস্থা দেখা ও নৌকাওয়ালার অন্তরে

তো পায়গনবলের আদর্শ গালি না দাও তাও নবীর আদর্শ আবার মাপ চাইলে মাপ করে দাও তাও নবীর আদর্শ ঠিক মাল এক নৌকা পেরিয়ে ওপার চলে গেলেন উঠে দেখেন জঙ্গল মাছখানে সরু পথ মালিক ইম্মি দিনার তাকায় দেখিন একটি সুদর্শন যুবক রাস্তার কিনারে শুয়ে শুয়ে কান্না করে আমারে খানা দাও খানা দাও মালিক বলেন আমি তাকায় দেখলাম একটা কাক ফুটে রাগায় রুটি নিয়ে যুবকের মুখে দিয়ে চলে গেল কার কুদরত আল্লাহ কিছুক্ষণ পর তাকায় দেখি আবার কাক একটু পানি নিয়ে যুবকের মুখে দিয়ে দিল কাক চলে গেল আমি যুবকের কিনারায় গিয়া বললাম এর যুব কই যাও কই তোমার পরিচয় কি তোমার পরিচয় কোথায় তোমার ঘর যুবক বলে আমি আল্লাহর ঘর জিয়ারতের জন্য সফরে রওনা হয়েছে আমার সফর সাথীদেরকে কোন একটা জামেলার কারণে আমি পিছে পড়ে গেলাম হারায় গেল বাইতুল্লাহ যাওয়া বুঝি আমার হলো না আমি এখানে দীর্ঘ এক সপ্তাহের কিনারায় পড়ে আছি খানা নাই মাটিতে পড়ে পড়ে আমি আল্লাহর দরবারে খানা চাই নামার কাঁদলাম কান্নার পরে আল্লাহ আসমান থেকে কুদরতি জিম্মায় রিজিকের ব্যবস্থা করে দিলেন রিজিকের মালিক কে আর ওজরে বলেন মালিক বলেন এবার আমি আমার একটু পানির পিপাসা লাগলো কোথায় পাই পানি মরুভূমি জঙ্গল জংলার ভেতরে পানি তালাশ করে খুঁজে খুঁজে দেখলাম একটা ভেতরে জংলার মাঝে একটা পানির কূপ দেখা যায় মালিক বলেন আমি পানির কূপ থেকে গিয়া পানি পান করব হঠাৎ করে তাকায় দেখি আল্লাহ ভিন্ন এসে পানি পান করতেছে কূপের থেকে আমি দূরে ওর কাছে যাই না হরিণেরা চলে যাবে আমি পানি পান করব এরা কূপের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় পানি পান করে মালিক বলেন আমি হরিণরা চলে যাওয়ার পর পানি উঠানোর জন্য আমি পাত্র তালাশ করলাম আর রশি তালাশ করলাম রশি আর পাত্র নিয়া মাল

পানি মুখে আগায় নিয়ে দিলা আল্লাহ অন্তরে জবাব ঢেলে দেয় মা হালে ওরা যেমন আমি আল্লাহর উপরে ভরসা করেছি আমি ওদের ঠোঁটের আগায় পানি পৌঁছায় দিয়েছি ও মা তুমি যদি বাউতির উপরে পাত্রের উপরে ভরসা না কইরা আমি আল্লাহর শরণাপন্ন হইতি আমি আল্লাহ ও মুখে পানি পৌঁছায় দিতাম